Colour guarantee, ঘুণের গ্যারান্টি, সবকিছুর গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। সাইজ আছে এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 5 ফিট, আর উপর থেকে এখানে আছে 6.5 ফিট।
রিপ্লেস।
যদি আপনার 15 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো, আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে। কত চমৎকার একটা ওয়ার্ডরোব তৈরি করছে, একদম ভিডিওতে ঠিক তেমনই দেখতেছেন, একটু উনিশ বিশ নেই, বরঞ্চ বাস্তবে আরো বেশি সুন্দর, সম্পূর্ণ মেহগনি কাঠের।
দেখেন কি দিয়ে করছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সাইজ আছে 5 ফিট এদিকে, আর হাইট আছে 4 ফিট। তারপরে মাহবুব ভাই দেখেন কত চমৎকার একটা আপনার ভ্যানিটি ড্রেসিং।
ওয়াও ওয়াও,
কেউ যদি এখানে লাইট চায় লাইট করে দেওয়া যাবে। আবার সাইজ আছে 3.5 ফিট বাই 6.5 ফিট। আর একটা ম্যাট্রেস থাকতেছে খুব ভালো মানের, এটা আপনি বাঁকা করতে পারবেন, হ্যাঁ ভাঁজ করতে পারবেন, এবং বিছানা 1 ইঞ্চি মোটা হবে।
আচ্ছা আচ্ছা, ভাঁজ করে নিতে পারবে এক
7টা আইটেম মিলে এই furniture সেটটা। ভাই আমাদের অর্ডার করার সিস্টেম খুবই সহজ, আমাদের শুধু নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমি ডেলিভারি চার্জটা আজকের জন্য ফ্রি করে দিলাম।
ভাই। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম furniture ভিলেজ এন্ড ইন্টেরিয়রে। দেখাবো অসাধারণ একটা furniture বেডরুম কালেকশন। আর আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার ইমতিয়াজ ভাই। ইমতিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো আজকে নাকি অসাধারণ একটা বেডরুম প্যাকেজ দেখাবেন ভাই,
জি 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 আজকে একটু খুব চমৎকার একটা bedroom set আমি দেখাবো টোটালি।
সবাই নিতে পারবে সাধ্যের মধ্যে।
হ্যাঁ সবাই নিতে পারবে ইনশাআল্লাহ। জি অবশ্যই কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, ভালো কোয়ালিটি করার চেষ্টা করছেন।
জি অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমরা শোরুমের অ্যাড্রেসটা জেনে নেব ভাই।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, এয়ারপোর্টের পাশে। অনেকে উত্তরা চিনে না, এয়ারপোর্ট বলে সবাই চিনে, এয়ারপোর্টের পাশেই উত্তরা আজমপুর কাঁচা বাজার, কাঁচা বাজার।
আচ্ছা, উত্তরা আজমপুর কাঁচা বাজার।
জি
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে ভাই?
টোটালি ভাই 7টা আইটেম থাকবে। হ্যাঁ 7টা আইটেম কি কি থাকতেছে আমি আপনাদেরকে দেখাই।
7টা আইটেম থাকবে। আচ্ছা,
প্রথমে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, হ্যাঁ তারপর থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা 3 পার্টের একটা আলমিরা, তারপর থাকতেছে একটা 3 পার্টের একটা শোকেস, তারপরে থাকতেছে একটা পাল্লা সহ একটা ওয়ার্ডরোব, দেখছেন, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ফুল বক্স খাট, একটা সাইড টেবিল, 3 পার্টের একটা আলমিরা, একটা শোকেস, ওয়াও অসাধারণ, একটা ভ্যানিটি ড্রেসিং থাকতেছে।
এই হচ্ছে টোটালি 6টা আইটেম আর একটা ম্যাট্রেস।
আচ্ছা, ম্যাট্রিক্সটা কি ফ্রি আইটেম থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেসটা ফ্রি আইটেম। এই টোটালি 7টা আইটেম মিলে আমার এই বেডরুম প্যাকেজটা তৈরি করছি এবারের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা শুরু করবেন কি দিয়ে ভাই?
ভাই প্রথমে খাটটা দেখাই, ঠিক আছে? এই খাটটা আপনি দেখেন, এই খাটটা টোটালি 6 ফিট বাই 7 ফিট আছে, এটার হাইটটা আছে 5.5 ফিট।
আচ্ছা আচ্ছা, 5.5 ফিট হাইট আছে।
হ্যাঁ এটা ফুল বক্স করে দেওয়া আছে। এই খাট যদি আপনার বাসায় 15 বছরের মধ্যে যদি কোনো লড়াচড়া করে বা ভাঙে পড়ে, সম্পূর্ণ রিস্ক আমার থাকবে, সম্পূর্ণ রিস্ক, কালার গ্যারান্টি, ঘুণের গ্যারান্টি, সবকিছুর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, সবকিছু রিপ্লেস গ্যারান্টি দেবো, 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা, কালার গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, কত বছরের গ্যারান্টি দিবেন ভাই? আচ্ছা, আর কালারের জন্য?
এটা টোটালি কালারের জন্য 15 বছর দেবো গ্যারান্টি। আমার এটা সম্পূর্ণ ডকুমেন্ট, আপনি একটু ফিনিশিং গুলো একটু কাছে নিয়ে যেয়ে দেখান, দেখেন কত চমৎকার, দেখছেন একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক অসাধারণ সুইট ভেলভেটে কাজ করা থাকতেছে, সিলি করা থাকতেছে, স্টোন থাকতেছে, একেবারে প্রজাপতির মতো দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ একবারে আনকমন, দেখছেন দেখছেন খুবই সুন্দর একটা খাট।
ওয়াও, দেখেন দর্শক,
খাটের সাথে আমি একটা সাইড টেবিল ম্যাচিং করে দিছি, দেখেন কত চমৎকার।
ওয়াও দেখেন, এটা দুই ডলারে থাকতেছে ভাই।
জি জি দুটো ড্রয়ার, দুটো ড্রয়ারে ভেলভেট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে দেখেন আপনার 3 পাট আলমিরাটা দেখেন কত চমৎকার।
ওয়াও অসাধারণ।
হ্যাঁ আপনি একটু, হ্যাঁ এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান ওক কাঠ দিয়ে।
সম্পূর্ণ এই bedroom set তো ফ্রি কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? উড কাঠ দিয়ে।
হ্যাঁ দেখেন, দেখছেন কত চমৎকার, ভিতরে ফিনিশিং, কালার, কোয়ালিটি সব আপনি চমৎকার পাবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওয়াও অসাধারণ। আচ্ছা এখানেও ভেলভেট করা থাকতেছে, জমিন খোদাই করা ডিজাইনও থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই আলমারি দুই পাশে দুটো ভেলভেট করা আছে। জি জি, দেখছেন এবং কি ফিনিশিং, কালার, আপনি একটু মালগুলো একটু ভালো করে দেখেন কাস্টমারদেরকে, দেখেন চমৎকার, ঠিক আছে?
আচ্ছা অসাধারণ কালার কম্বিনেশন দেখেন, ওয়াও দেখেন অসাধারণ একটা কালার গ্লিস, ওয়াও পুরোপুরি হচ্ছে চেন কবজায় থাকতেছে ভাই, পুরোপুরি চেন কবজায় থাকতেছে, ঝুলবে না এটা, এটা ঝুলবে না, ভিতরের কালারটা ওয়াও অসাধারণ।
এগুলো সম্পূর্ণ গ্লোসি। হ্যাঁ চেঞ্জ করতে, হ্যাঁ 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 দেখেন আচ্ছা চমৎকার। না না, এটা ঝুলবে না, অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘুন পোকার জন্য গ্যারান্টি আছে 30 বছরের।
30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ঘুন পোকার জন্য গ্যারান্টি আছে, বুঝছেন?
আচ্ছা
ঘুন পোকার জন্য এই পায়াগুলোতে আমি সম্পূর্ণ কাঠ ব্যবহার করছি, ঠিক আছে?
আচ্ছা
এটা সাইজ আছে এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 5 ফিট, আর উপর থেকে এখানে আছে 6.5 ফিট।
6.5 ফিট।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে আমি একটা শোকেস তৈরি করছি, দেখেন কি চমৎকার একটা শোকেস।
আচ্ছা সেম ডিজাইনের সেম কালারে থাকতেছে।
হ্যাঁ সেম চমৎকার একটা শোকেস করছি।
আচ্ছা
এই শোকেসের সাইজ আছে 5 ফিট বাই 6.5 ফিট।
ওয়াও
এটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেম, এবং এটার যে হার্ডওয়্যারের জিনিসগুলো আছে এগুলো অনেক ভালো মানের পাবেন, বুঝছেন?
ওয়াও, তার লকটা, তারপর হচ্ছে হ্যান্ডেল গুলো এসএস এর থাকতেছে।
লক সবকিছু ভালো পাবেন ভাই, সবকিছু ভালো পাবেন, সবকিছু।
ওয়াও অসাধারণ, অনেকগুলো ডিনার সেট রাখতে পারবে এখানে।
আমি এগুলো লিখিত, হ্যাঁ হ্যাঁ, এগুলোতে আমি লিখিত গ্যারান্টি দিয়ে দিব, লিখিত গ্যারান্টি।
আচ্ছা ওকে,
যদি আপনার 15 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দিব, আমার ক্যাশ মেমোতে লেখা থাকবে। হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
একেবারে লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা
তারপরে দেখেন কত চমৎকার একটা ওয়ার্ডরোব তৈরি করছে একদম। এটা আসলে একটা ঘরের মধ্যে রাখলে আপনার ঘরের সৌন্দর্য বাড়ে যাবে, দেখছেন?
দেখেন দর্শক, ওয়াও অসাধারণ,
একদম বাস্তবে যেরকম ভিডিওতে ঠিক তেমনই দেখতেছেন, একটু উনিশ নেই, বরঞ্চ বাস্তবে আরো বেশি সুন্দর।
বেশি সুন্দর,
হ্যাঁ, এটা আপনি দেখেন এটা কত চমৎকার এই একটা ড্রয়ার।
ভিতরে অনেক স্পেস থাকতেছে, কালারটা অসাধারণ থাকতেছে।
হ্যাঁ, অনেকটা স্পেস দেখেন, এবং কালার ফিনিশিং সবকিছু ভেলভেট দেওয়া আছে।
আচ্ছা এখানেও ভেলভেট থাকতেছে, স্টোন থাকতেছে, সেম ডিজাইন থাকতেছে সব।
কেউ যদি কালার চেঞ্জ করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ভেলভেট কালার, এটা একটা পাল্লা আছে, ঠিক আছে, চমৎকার অনেক কিছু।
এই ভেলভেট কালার চেঞ্জ করতে পারবে। আচ্ছা ভাই এ তো অনেক স্পেস থাকতেছে ভাই, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
এই যে আমি একটা লেপ রাখে দেওয়ার মতন, বুঝছেন, অনেক স্পেস। হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস, সম্পূর্ণ মেহগুনি কাঠের, সলিড মেহগুনি কাঠের।
আচ্ছা এই পায়াগুলো কি দিয়ে করছেন ভাই? মেহগনি কাঠের। আচ্ছা
এটা সাইজ আছে 5 ফিট এদিকে, আর হাইট আছে 4 ফিট।
আচ্ছা 4 ফিট বিগ সাইজে থাকতেছে।
এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, Standard size.
আচ্ছা
তারপরে মাহবুব ভাই দেখেন কত চমৎকার একটা আপনার ভ্যানিটি ড্রেসিং, দেখছেন, খুবই চমৎকার।
ওয়াও দেখেন, দুলা ভাই দিলে আপু খুশি, ভাইয়া দিলে ভাবি খুশি।
এটা এখানে বসে, হ্যাঁ দেখেন এখানে বসে মানুষ অনেক সুন্দর করে সাজুগুজু করতে পারবে, এখানে অনেক কিছু রাখতে পারবে।
আরে ভাই ওয়াও দেখেন অসাধারণ লুকিং।
এই মিররটা এখানে মিরর দেওয়া আছে, আপনারা চাইলে এটা উঁচা করে আপনারা অনেক ই নিতে পারেন, এরকম করে ই করে দেওয়া আছে, সলিড করে দেওয়া আছে।
আচ্ছা এটা সলিড মিররও চাইলে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, সাদা দিলে সাদা ইউজ করতে পারবেন, এটা আয়না দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, মিরর এটা টোটালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বসে খুব চমৎকার।
আচ্ছা চাইলে এখানে সাজুগুজুও করতে পারবে এখানে। আচ্ছা ওয়াও।
কেউ যদি এখানে লাইট চায় লাইট করে দেওয়া যাবে, আবার কেউ যদি এখানে বক্স চায় বক্সও করে দেওয়া যাবে, ওটার জন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা তো ভিউয়ার্স যদি কেউ স্পট লাইট চান এখানে স্পট লাইট করে দেওয়া যাবে।
এটার সাইজ আছে, স্পট লাইট করে দেওয়া যাবে।
আচ্ছা
এই মালটা যিনি অর্ডার করছে ওনার কি স্পট লাইট নেয়নি আর কি, এই জন্য এটা স্পট লাইট ছাড়া করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ আছে 3.5 ফিট বাই 6.5 ফিট।
3.5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, 6.5 ফিট। চমৎকার একটা টুল দেখছেন, এই সম্পূর্ণ সলিড ফর্মের।
আচ্ছা এগুলো ড্রয়ার থাকতেছে অনেকগুলো, সুইট ভেলভেটের একটা টুল থাকতেছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই হ্যাঁ
ওয়াও এটাতে সলিড ফোম থাকতেছে ভাই।
সলিড ফর্ম। এই দেখেন কত চমৎকার ড্রয়ারগুলো দেখছেন, চমৎকার।
আচ্ছা ওয়াও দেখেন অনেকগুলো ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, টোটালি নয়টা ড্রয়ার, নয়টা ড্রয়ার থাকে।
মোট ড্রয়ার থাকতেছে কয়টা ভাই? নয়টা। নয়টা ড্রয়ারে দিছেন। ওয়াও অসাধারণ।
ঠিক আছে, টোটালি 9টা ড্রয়ার আছে। এই হচ্ছে আমার ফুল প্যাকেজ। আর একটা ম্যাট্রেস থাকতেছে খুব ভালো মানের, ম্যাট্রেস হচ্ছে খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রিক্স একটু দেখে দেখাই দেন ভাই।
এই যে আমি ম্যাট্রেসটা দেখাই, এটা হচ্ছে আপনার ফুল রিবন্ডেড। হ্যাঁ, ফুল রিবন্ডেড, এটা আপনি বাঁকা করতে পারবেন, হ্যাঁ ভাঁজ করতে পারবেন।
আচ্ছা, ভাঁজ করে নিতে পারবে,
এবং বিছানা 1 ইঞ্চি মোটা হবে, 1 ইঞ্চি মোটা, আপনি বাসায় মাপে নেবেন।
1 ইঞ্চি মোটা হবে। বিছানা কিসের দিবেন ভাই?
মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের, 1 ইঞ্চি মোটা, ফিটনেস থাকবে 1 ইঞ্চি।
মেহগনি, সম্পূর্ণ মেহগনি কাঠ, 1 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, এই টোটালি এই প্যাকেজটা 7টা আইটেম মিলে এই furniture সেটটা।
আচ্ছা
এটা সম্পূর্ণ কালারটা হচ্ছে আপনার ডোকু পেন্ট করা।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে ভয় পায় যে হচ্ছে পানি পড়লে নাকি নষ্ট হয়ে যায়, এগুলো আসলে পানি ঢুকবে না, এগুলো ওয়াটার প্রুফ করা আছে, ওয়াটার প্রুফ কালার করা আছে।
ওয়াটারপ্রুফ কালার করা থাকবে। আচ্ছা, তো এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনাদের অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
ভাই আমাদের অর্ডার করার সিস্টেম খুবই সহজ, আমাদের শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, নামমাত্র 2000, 5000, 10,000, 20,000 নামমাত্র অ্যাডভান্স করবে।
নামমাত্র কিছু টাকা,
পরে পুরো furniture বানায় কাস্টমারের বাসায় পৌঁছায় দেবো, যেখানে গাড়ির চাকা যাবে সেখানে আমার মাল যাবে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
এবং সারা বাংলাদেশে আমি ডেলিভারি চার্জটা আজকের জন্য ফ্রি করে দিলাম, একবারে ফ্রি।
আচ্ছা, শোরুমে এসে তো অর্ডার করবে, যদি অনলাইনে অর্ডার করতে চায়?
হ্যাঁ হ্যাঁ, শোরুমে আসে অর্ডার করতে পারবে বা অনলাইনে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের অ্যাডভান্স করার সিকিউরিটির জন্য যা যা দরকার ইনশাআল্লাহ সবই পাবে কাস্টমার, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র কিছু টাকা পেমেন্ট করে অর্ডার বুকিং করতে হবে।
হ্যাঁ, শুধু নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে। জি জি, অর্ডার বুকিং করবে।
আচ্ছা দর্শক শ্রোতা, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পেয়ে যাবেন ইমতিয়াজ ভাইকে।
জি, আসে দেখতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে।
শোরুমে সরাসরি এসে এটা দেখতে পারবেন। আপনাদের তো নিজস্ব কারখানা ভাই, যে কোনো ডিজাইন আপনারা চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
আমার নিজস্ব কারখানা, নিজস্ব furniture এর সব, যে কোনো। হ্যাঁ হ্যাঁ, আমি ইন্টেরিয়রেরও কাজ করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজেশন চার্জ লাগে না, যেহেতু একটু ছোট বড় হলে সেটার বিষয় আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে, ওটা কাস্টমারের সাথে আমি বুঝে পড়ে নেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কথার মাধ্যমে বুঝে নেবেন।
জি ভাই, এই চার্জটা একদম ফ্রি করে দেবো,
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, টেকনাফ তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
অ্যাডভান্স করতে হবে। জি
সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে আবার কি কি থাকবে ভাই একটু দেখিয়ে দিবেন।
ভাই, এই পুরো বেডরুম সেটে থাকতেছে টোটালি 7টা আইটেম। 7টা আইটেমের মধ্যে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে থাকতেছে একটা সাইড টেবিল, তারপরে থাকতেছে একটা আপনার 3 পাটের একটা আলমিরা, তারপরে থাকতেছে আপনার একটা 3 পাটের শোকেস, তারপরে থাকতেছে হচ্ছে আপনার একটা ওয়ার্ডরোব, তারপরে থাকতেছে হচ্ছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং।
7টা আইটেম, বিগ সাইজ একটা খাট, একটা সাইড টেবিল, 3 পাটের আলমিরা, একটা শোকেস, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি। ফুল এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন ভাই?
টোটালি 6। ভাই এই বেডরুম সেটে অনেকে অনেক কম প্রাইসে দেয়, কিন্তু আমি আসলে পারি নাই।
আচ্ছা
কিসের জন্য পারি নাই? কাস্টমারের মাল দেওয়ার চিন্তায়, বুঝছেন? আমি আসলে ভালো কোয়ালিটি দেওয়ার চিন্তায় আমি আসলে মানটা আমি ধরে রাখছি।
আচ্ছা, গুণগত মান বজায় রাখার জন্য। আচ্ছা
আমি দামের সাথে কোনো কম্প্রোমাইজ করি নাই এবং কারোর সাথে পাল্লাও দেই নাই।
আচ্ছা আচ্ছা
আমি মাল দিছি, আপনি আমার ফিনিশিং গুলো দেখবেন। কাস্টমারের বাসায় যাওয়ার পরে যদি আমার furniture ভালো না লাগে, আমি পুরো furniture রিটার্ন করে নিয়ে চলে আসবো, কোনো আপত্তি নেই, রিপ্লেস থাকতেছে।
আচ্ছা, রিপ্লেস থাকতেছে একেবারে। আচ্ছা,
এই পুরো furniture এর সেটটার দাম রাখছি মাত্র 1,05,000 টাকা ভাই, একদম ফিক্সড প্রাইস, কোনো কম হবে না।
1,05,000 টাকায় ফিক্সড প্রাইস।
হ্যাঁ ঠিক আছে, 1,05,000 টাকা, ম্যাট্রেস ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি করে দিছি, সারা বাংলাদেশ।
আচ্ছা, 1,05,000 টাকায় ফিক্স থাকতেছে, ম্যাট্রিক্স ফ্রি থাকতেছে, ডেলিভারি ফ্রি থাকতেছে। তো ভিউয়ার্স, আকর্ষণীয় এই অফারটা লুফে নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পেয়ে যাবেন ইমতিয়াজ ভাইকে।
জি
অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
সম্পূর্ণ বেডরুম সেটটা যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।